ওয়ালিদ এদিকে তাকাও, ওয়াসিফা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ঈদ মুবারক, ঈদ মুবারক। তো প্রতি বছর নেই, এবারও আবার বাচ্চাদের নিয়ে বের হলাম। প্রথমে বাড়িতে যাব, বাড়ি থেকে অন্যান্য জায়গায় যাব আর কি। বাবার কবর জিয়ারত শেষ করে বাড়িতে ঘুরে তারপর আবার অন্যান্য জায়গায় যাব। তো বাচ্চাদের নিয়ে বের হওয়ার মজাটাই আলাদা। তো আস্তে আস্তে আপনাদের দেখানোর চেষ্টা করব স্বল্প পরিসরে, ছোটোখাটো আনন্দ আর কি। অবশেষে গাড়িতে উঠলাম, গাড়িতে করে যাচ্ছি। আসলে কেমন জানি ড্রাইভারগুলো কষায় হয়ে যায় ঈদ আসলে, তিন গুণ ডাবল ভাড়া দিয়ে যেতে হয়, কিছু করার নেই। তারপর অবশেষে সিএনজি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমার মেয়ে অনেক এক্সাইটেড, সে অনেক খুশি, কিন্তু আমার বাচ্চা ওয়ালিদ বাদশা সে এক্সাইটেড না। যাওয়ার আগে অনেক কান্নাকাটি করছে, মানে নিয়ে যাওয়ার জন্য। মনে করলাম সে হাসবে, কিন্তু তার মুখে হাসি নেই, তাই এদিকে এদিক তাকায়। যাক, সমস্যা নেই, সবাই সবার বাচ্চার প্রতি খেয়াল রাখবেন। শহর থেকে বাড়িতে, গ্রামের বাড়িতে যাচ্ছে অনেকে, তো গ্রামের বাড়িতে পুকুর থাকে, পুকুরের আশেপাশে যেন বাচ্চারা না যায় সেদিকে খেয়াল রাখবেন। সবার ঈদ ভালো কাটুক এই কামনা করি। গাড়ি থেকে নেমে এ পথটুকু হেঁটে যেতে মন চায়। এই যে দেখুন, খুব দূরে বিশাল তাল গাছ, ধান ক্ষেতের পাশ দিয়ে পিচঢালা রাস্তা। এই রাস্তা দিয়ে যাচ্ছি বাচ্চাদের নিয়ে, বাচ্চারা অনেক আনন্দ পাচ্ছে। ছোটবেলা থেকে আমার বাড়ির প্রতি ভীষণ আকর্ষণ, কিন্তু অফিসের কর্মব্যস্ততা কারণে যাওয়া হয় না। আসলে ঈদ আসলে অন্য একটা অন্যরকম একটা ফিল হয়। শহরে ইট পাথরের নগরী, আর ভালো লাগে না। মন চায় কিন্তু যাওয়ার জন্য, কিন্তু যাওয়া হয় না। মানে এখানকার অক্সিজেন, মানে এক ধরনের যে বাতাস, ওই বাতাসটা মানে এই ফিলটা কিন্তু শহরে পাওয়া যায় না। প্র্যাকটিক্যালি দেখলে বোঝা যায়। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। সবাই ঈদ উপভোগ করুক এটি চাই। এটি দেখুন, সারি সারি গাছ রাস্তার দুই পাশে।
বাড়ি যেতে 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 অবশেষে বিশাল এই গাছের সম্মুখে আসলাম। এই গাছের পিছনে অনেক স্মৃতি পড়ে আছে।
অনেক অনেক
শত বছরের বিশাল বট বৃক্ষ দেখুন এখনো ঠায় দাঁড়িয়ে আছে। তো আমার দাদা দাদা দাদারা এই গাছের নিচে বসে অনেক গল্প গুজব করেছে।
দেখতেছি না যে
এই খালটা সে এখনো আছে, সে ব্রিজটা এখনো আছে।
কখন দেখা যায় বাবা?
দূরে নৌকা দেখা যাচ্ছে।
তো কখন দেখা যায়
এটা হচ্ছে পৈচাখালী বাজার বলা হয় এটাকে, ঐতিহ্যবাহী বাজার। এখানে আসে বাজার করতাম দাদাদের সাথে। দেখুন এটা হচ্ছে বাদাম গাছ, অনেক পুরনো স্মৃতি, আপনাদের বলে বোঝাতে পারবো না। আসলে কি যে ভালো লাগতেছে আমার, বাচ্চারা অনেক ফিল করতেছে, মানে এগুলো আর তেমন দেখা হয় না তাদের শহরে থাকতে থাকতে। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এই যে সেই দোকানগুলা। দূরে মাজারটা দেখতে পাচ্ছেন, ওনার দরবারে হাজিরা দিতে হয় অন্যান্য বারের মতো। তো মহান মকবুল শে আউলিয়া, ওনার নাম হযরত শাহ সৈয়দ মৌলানা সমিউদ্দিন শাহ সাহেব, উনি আমাদের ব্লাড লাইন। তো অন্যান্য বারের মতো আমি আসলাম হাজিরা দেওয়ার জন্য। তা আউলিয়া কেরামের শান মান মর্যাদা যে বুঝে সে আসে হাজিরা দিতে। ওনাকে অনেক ভক্তি করি, অনেক সম্মান করি, উনি আমাদের ব্লাড লাইন। আসলে আউলিয়া কেরাম যুগে যুগে পৃথিবীতে আছে বলেই তো পৃথিবীটা এত সুন্দর। সবাই ওনাদের সম্মান করবেন। বাড়ির খুব কাছে চলে আসলাম। এই যে দেখুন ছোট পিচঢালা রাস্তা, ইটের ইটের সেই চিরাচরিত সেই রাস্তাটা এখনো আছে, এখনো সংস্কার করা হয়নি। তো পাশে দেখতে পাচ্ছেন শিম গাছ, খেজুর গাছ দেখতে পাচ্ছেন। হেঁটে হেঁটে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই বাম পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিশাল কবরস্থান। এই ডানে সেই পুকুরটা বিশাল বড় পুকুর, এই পুকুরে অনেক স্মৃতি আছে। একসাথে সবাই মিলে গোসল করতাম বন্ধুরা। শহরের কর্মব্যস্ততার কারণে কে কোথায় যে চলে গেছে বলতে পারি না। এই যে দেখতে পাচ্ছেন পুকুর ঘাট, পুকুর ঘাটে অনেক স্মৃতি পড়ে আছে, মাছ ধরার স্মৃতি। এটা হচ্ছে আমাদের বাড়ির কবরস্থান।
বাবা? ভুলে
এটা হচ্ছে আমাদের বাড়ির পুকুর ঘাট। এই পুকুর ঘাট নির্মাণের পিছনে আমার বাবার অনেক অবদান আছে। এই যে আমার বাবার সেই স্বহস্তে রোপিত নিম গাছটি ঠায় দাঁড়িয়ে আছে। এই পুকুর ঘাটে বসে অনেক গল্প গুজব করতাম, আমার বাচ্চাও দেখতেছে।
ওই যে দূরে দেখতে পাচ্ছেন ধান ক্ষেত, এই যে নিম গাছ, পুকুর, পুকুরে মাছ ধরার অনেক স্মৃতি আছে। পুকুর ঘাটের গল্প করার মজাই আলাদা। এটা হচ্ছে আবাদতখানা। এই এই যে দেখতে পাচ্ছেন এটা পারিবারিক কবরস্থান আমাদের। তো এটা আমাদের শেষ ঠিকানা। আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে যান না কেন, কিন্তু আপনার ঠিকানা এখানেই।
যাব করতে।
আমার বাবা এখানে শুয়ে আছেন। আসলে বাবারা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় বটবৃক্ষ, যার বাবা নেই সে বুঝতে পারে বাবার মূল্য কতটুকু। আজকে আমার বাচ্চারা আমাকে পেয়ে যে যেমন আনন্দিত, ঠিক তেমনই কোনো এক সময় আমার বাবার জন্য আমরা খুবই আনন্দ উদ্বেলিত ছিলাম। আজ উনি শুয়ে আছেন। সবাই সবার বাবার জন্য দোয়া করবেন। এটা হচ্ছে আমাদের বাড়ির যাওয়ার রাস্তা। তো গত বছর আমার মেয়েকে নিয়ে ছোট খেজুর গাছটার পাশে ছবি তুলেছিলাম, আমার বাচ্চাও তুলছে, তো ওকে ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি। তো এখন বাড়ি খুব কাছে চলে আসছি। বাড়ির মানুষদের দেখলে আসলে সহজে বলা যায় না, এই কোলাকুলি ঈদ মুবারক তো আছে।
আসো বাবা আসো।
তো আমার মেয়েও এক্সাইটেড, ওই যে চলে আসছে বাড়ির কাছে। আমার বাচ্চা খুব দূরে দূরে যাচ্ছে সামনে। এই যে দূরে মাঠ যেটা দেখতে পাচ্ছেন, এখানে আমার অনেক ক্রিকেট খেলার স্মৃতি পড়ে আছে।
কোনটা বলো তো?
ওই দূরে যে গেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই মহান আউলিয়া একরামের বাড়ি, যার সাথে আপনাকে আপনাদের পরিচয় করে দিয়েছিলাম। আমরা হচ্ছে ওনারই ব্লাড লাইন, ওনার বংশধর। দূরে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি সাদা পাঞ্জাবের, এটা আমাদের জ্যাঠাতো ভাই, অনেক বড় হয়ে গেছে।
ভালো আছো না?
এটা হচ্ছে সেই মহান আউলিয়া একরামের গেট। এই যে দূরে দেখতে পাচ্ছেন, এটা আমার বাড়ি। অবশেষে বাড়িতে চলে আসলাম। অবশেষে গ্রামের চিরছানা চিরসবুজ পথঘাট সবকিছুকে পিছনে ফেলে ইট পাথরের নগরীতে ফিরে আসলাম। তো আমার বাচ্চারা অনেক টায়ার্ড, কুলে করে করে নিয়ে আসছে, নিয়ে আসা হচ্ছে, ঘুমিয়ে পড়েছে। আমার মেয়ে অনেক টায়ার্ড। আপনাদেরকে কতটুকু আনন্দিত করতে পেরেছি জানি না, তো ভিডিওটাই পারলে বেশি বেশি শেয়ার করুন। আপনারা যদি ভিডিও শেয়ার করেন, লাইক কমেন্ট করেন, তাহলে আবার নতুন নতুন ভিডিও দিতে আমার ইচ্ছা হয়। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চার জন্য দোয়া করবেন, পরিবারের জন্য দোয়া করবেন। সবাই সবার পরিবারের প্রতি খেয়াল রাখবেন। সবার জন্য দোয়া করি, আগামী বছরে যেন আমরা এরকম ঈদ কাটাই। সবাই সবার প্রত্যেক মা বাবার জন্য দোয়া করবেন। তো আমার মা বাবার জন্য দোয়া করবেন। আমার বাবা পৃথিবীতে নেই, ওনার রুহের মাগফিরাত কামনা করি। উনি পৃথিবীতে আছে বলে পৃথিবীটা এত সুন্দর ছিল, আজ উনি নেই বিদায় ঈদ ঈদ বাবাহীন ঈদ কাটাতে হচ্ছে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।